নেশাগ্রস্ত অবস্থায় হাসপাতাল পরিদর্শন, কাঠগড়ায় নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, তার বিরুদ্ধে উঠেছে এমন অভিযোগ। কৃষ্ণনগর জেলা হাসপাতাল সুপারকে মারধরের অভিযোগও রয়েছে এবং কৃষ্ণনগর কোতোয়ালি থানায় অভিযোগও দায়ের হয়েছে। নেশাগ্রস্ত অবস্থায় হাসপাতাল পরিদর্শন করছেন নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। শুধু তাই নয়, কৃষ্ণনগর জেলা হাসপাতাল সুপারকে মারধরের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। বিস্তারিতভাবে জানবো, অয়ন শর্মা রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। অয়ন, কি জানা যাচ্ছে, গুরুতর সব অভিযোগ?
হ্যাঁ, তোমাকে বলে রাখি যে বৃহস্পতিবার একেবারে কৃষ্ণনগরের যে জেলা হাসপাতাল রয়েছে সেই জেলা হাসপাতালে সিওএইচ, নদিয়া জেলার যিনি সিওএইচ জ্যোতিষ চন্দ্র দাস, তিনি একেবারে মুখ্য স্বাস্থ্য আধিকারিক, তিনি গেছিলেন পরিদর্শনে। সেই পরিদর্শনে যাওয়ার সময় তিনি যে অবস্থায় গিয়েছিলেন সেটাই মূলত অভিযোগ যে তিনি মত্ত অবস্থায়, মদ্যপ অবস্থায় হাসপাতাল পরিদর্শনে গিয়েছিলেন এবং হাসপাতালের যিনি সুপার রয়েছেন জয়ন্ত সরকার, তাকে বেধড়ক মারধর করেন, তার কপালে আঘাত রয়েছে এমনটাই অভিযোগ। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কৃষ্ণনগরের কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হচ্ছে এবং এই ঘটনায় স্বাস্থ্য ভবন ইতিমধ্যেই কড়া ব্যবস্থা নিয়েছে। স্বাস্থ্য ভবনের তরফ থেকে নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিককে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দিয়ে তাকে আপাতত সাসপেন্ড করে ছুটিতে পাঠানো হয়েছে। তার জায়গায় ডক্টর রঞ্জিত কুমার দাস তাকে আনা হয়েছে। কিন্তু এই যে মদ্যপ অবস্থায় হাসপাতাল পরিদর্শনে যাওয়া, তা কিন্তু স্বাস্থ্য ভবন কিন্তু একেবারে কড়া পদক্ষেপ দিচ্ছে। অন্যদিকে চিকিৎসক সংগঠন তারাও কিন্তু স্বাস্থ্য ভবনে অভিযোগ দায়ের করেছে, একজন মুখ্য স্বাস্থ্য আধিকারিক, একজন সরকারি আধিকারিক পদমর্যাদার যিনি অফিসার, তিনি যদি হাসপাতালে যান মদ খেয়ে মদ্যপ অবস্থায়, তাহলে এই ধরনের রোগীর চিকিৎসা পরিষেবা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যে কিন্তু স্বাস্থ্য ভবনের কড়া পদক্ষেপ, তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হলো।
হুম অয়ন, ধন্যবাদ। আর চিকিৎসক ফোরামের কি বক্তব্য এই বিষয় নিয়ে শুনবো।
জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি মদ্যপ অবস্থায় জেলা হাসপাতালে চড়াও হয়েছেন এবং তিনি জেলা সুপারিনটেন্ডেন্টকে তিনি মারধর করার অভিযোগ এগুলো তিনি করেছেন। এই অভিযোগ যদি সত্যতা যদি থাকে, এর থেকে দুর্ভাগ্যজনক, এর থেকে শোচনীয় ঘটনা, নিন্দনীয় ঘটনা আর কিছু হতে পারে না। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা প্রিন্সিপাল সেক্রেটারিকে আজকেই চিঠি দিয়ে জানালাম যে এর উচ্চ পর্যায়ের তদন্ত এবং তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি আমরা জানাচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।